হযরত আল্লামা আবেদ শাহ মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি একাধিকবার জেলে গিয়েছেন। ওনাকে বিষ খাওয়াই মেরে ফেলার চেষ্টা করেছিল বাতিলরা। এক একে দুইবার তিনবার বিষ খাওয়াইছে ওনাকে। এটা ওনার একটা বড় কারামত। এনাকে বিষ খাওয়াইছে, কিন্তু উনি বিষ ওনাকে ক্রিয়া করে নাই। সুবহানাল্লাহ, বিষে কাজ করে নাই। ওনার সাথে যারা ছিল তারা মারা গেছে, উনি কিন্তু জিন্দা। ৭১-এর স্বাধীনতা যুদ্ধের সময় উনি তখন হাজীগঞ্জ জামে মসজিদের খতিব। ওনাকে পাঞ্জাবিরা এভাবে লাইন ধরিয়ে ব্রাশ করার জন্য লাইন ধরিয়েছে। ওনার দিকে যতবারই চেষ্টা করে ব্রাশ করার জন্য, গুলি মারার জন্য, গুলি কাজ করে না, গুলি কাজ করে না। ওনাকে সরাই দিলে তখন গুলি কাজ করে, আবার ওনাকে দাঁড় করায়, দেখে যে আবার কাজ করে না। অনেকবার চেষ্টা করে, বলে যে কি আছে আল্লাহ জানে এটার মধ্যে, গুলিয়ে কি করে না, বন্দুক বাহির হয় না। ইনি দীর্ঘ জীবন, ওনার বয়সও ছিল বেশি, উনি 126 বছর বেঁচে ছিলেন। উনি মদিনায় পাক থেকে নবীর নির্দেশে ভারতবর্ষে এসেছেন, 28 বছর বয়স তখন। 80 বছর বয়স পর্যন্ত ভারতের মধ্যে তুমুলভাবে সুন্নিয়তের খেদমত আঞ্জাম দিয়েছেন, বাতিলদের একেবারে গড় ধরিয়ে দিয়েছেন। এখানে আমাদের গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহিকে শেরে বাংলা বলা হয় না, শেরে বাংলা মানে বাংলার বাঘ। হুজুর আবেদ শাহ মুজাদ্দিদ আল মাদানী রহমতুল্লাহ আলাইহিকে গাজদাফিরে হিন্দ বলা হতো, হিন্দুস্তানের সিংহ উপাধি দেওয়া হয়েছিল ওনাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। 80 বছর পর্যন্ত উনি ভারতবর্ষের মধ্যে ইন্ডিয়ার বিভিন্ন জায়গা বজায়গায় রাত্র দিন বহস মোনাজারা মুবাহাসা করে বাতিলদের একেবারে পরাজিত করে ঘর ধরিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ নবী বললেন, সেই সময়ে আমাদের দেশে বিশেষ করে এখানে তো চট্টগ্রামে ইমাম শেরেবাংলা রহমতুল্লাহ আলাই তুমুল যুদ্ধ জাহাদ করে যাচ্ছেন, কিন্তু আদার ডিস্ট্রিক্ট যেগুলো উত্তরবঙ্গ ইত্যাদি এগুলো বাতিলদের গ্রাস করে নিয়ে যাচ্ছিল। আল্লাহ নবী বললেন, এবার তোমার খেদমত বাংলাদেশে করতে হবে। এই সময় তো বাংলাদেশ হয় না, পাকিস্তানেরই। ইনি তখন বাংলাদেশে শুভাগমন করলেন। এই 80 বছর থেকে 126 বছর বয়স পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে ইনি বাতিলদের মোকাবেলা করে এদেরকে পরাজিত করে জায়গায় যুদ্ধ জাহাদ করেছেন। উনি মাঠে ময়দানে যুদ্ধ জাহাদ পর্যন্ত করেছেন। এরা অনেক রকমের ষড়যন্ত্র ওনার বিরুদ্ধে করেছিল, কোনো কিছু কাজ হয়নি। উনি খেদমত করে গিয়েছেন, অনবরত খেদমত আঞ্জাম দিয়ে গিয়েছেন। ওনার বদৌলতে আজ এই বাংলার জমিন সুন্নিয়তের উর্বর জমি হয়েছে যে সুবহানাল্লাহ। ইনাদের স্মরণ করা, ইনাদের উরসে পাক আলোচনা করা, এগুলো আমাদের লাভের জন্য। আমরা নিজেরা ইনাদের এহসান স্বীকার করা, ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং ওনাদের ফয়জ বরকত লাভের ব্যবস্থা করা। ইনারা কি শিক্ষা দিয়েছেন, ওনাদের কি মিশন ছিল, কি আদর্শ ছিল, কি চরিত্র ছিল, কি শিক্ষা ওনারা আমাদেরকে দিয়েছেন, সেটা অবগত হয়ে সেভাবে আমরা চলার ব্যবস্থা করা।